বেশিরভাগ ক্ষেত্রে মায়েরা তাদের বাচ্চাদের খাবারে মাংসের প্রাধান্য বেশি দিয়ে থাকে, কারণ মাংসের তৈরি খাবার বাচ্চারা খেতে পছন্দ করে, এটা খাওয়াতেও সহজ এবং খুব দ্রুত বাচ্চারা খেয়ে ফেলে। কিন্তু এই গরমে যদি বাচ্চাদের খাবারে প্রতিদিন আপনি মাংসের তৈরি বিভিন্ন খাবার তৈরি করে দেন, তাহলে এটা কিন্তু বাচ্চা উপকারের তুলনায় ক্ষতিটাই বেশি করে থাকবে। কারণ মাংস হজম করতে বেশি পরিমাণ পানির প্রয়োজন হয়, যার জন্য শরীরের ইন্টারনাল যে পানি সেটা খরচ হয়। এতে করে ডিহাইড্রেশনের পরিমাণটা বাড়তে পারে, অতিরিক্ত তাপ উৎপন্ন হয়, যে তাপটা পরবর্তীতে বাচ্চার গরমের পরিমাণটাকে আরো বাড়িয়ে দেয়। মাংসের পাশাপাশি চেষ্টা করতে হবে যে অন্যান্য যে খাবারগুলো সেগুলো বাচ্চার খাবারে প্রতিদিন রাখার জন্য। তো বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা সবজিটা খেতে চায় না, এক্ষেত্রে নরম খিচুড়ি রান্না করে সেখানে যদি বিভিন্ন ধরনের সবজি আপনি অ্যাড করেন, তাহলে কিন্তু বাচ্চার সবজির যে পুরো চাহিদা সেটা পেয়ে যাচ্ছে, পাশাপাশি বাচ্চার ডিহাইড্রেশন স্ট্যাটাস সেটাও পূরণ করতে সাহায্য করবে। এছাড়া পাতা ডালের পানি, বাসায় তৈরি বিভিন্ন স্যুপ, ছোট বা বড় মাছ, এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের খাবারে অ্যাটলিস্ট একটি বা দুটি করে রাখার চেষ্টা করতে হবে। এই গরমকালে একটু চিড়া খাওয়ানোর অভ্যাস করতে, চিড়াটাকে কলা অথবা দই দিয়ে মাখিয়ে নরম করে বাচ্চাকে ভাতের বিকল্প হিসেবে খাওয়ানোর জন্য। এটা কিন্তু বাচ্চার পেটটাকে দীর্ঘক্ষণ ঠান্ডা রাখবে। চিড়াতে প্রচুর ফাইবার থাকে, এই ফাইবারটা বাচ্চার পায়খানাটাও নরম করতে সাহায্য করবে। গরমের সময় বাজারে বিভিন্ন ধরনের রসালো ফল পাওয়া যায়, যেমন তরমুজ, মালটা, কমলা, পেয়ারা, ডাবের পানি। এই জিনিসগুলো বাচ্চাকে এই গরমে একটু ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন দেওয়া সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে লেবুর শরবতও বাচ্চাকে দিতে পারেন, কারণ লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়, পাশাপাশি শরীরের যে ডিহাইড্রেশন স্ট্যাটাস সেটাকেও পূরণ করতে সাহায্য করে।